আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পড়া এবং লেখার অন্যতম বিষয় হলো লেখা। লেখার অনেক ধরনের রয়েছে, আরবি, বাংলা, উর্দু, ইংরেজি। আরবির মধ্যে অনেক ধরনের লেখা রয়েছে, যেমন খত্ত রোকা, খত্ত নাস, খত্ত সুলুস, খত্ত দিওয়ানি, খত্তে কুফি, খত্তে সুম্বলি, খত্তে বিসাম ইত্যাদি। আজকে আমরা যেই লেখা সম্পর্কে আলোচনা করব সেই লেখার নাম হলো খত্ত রোকা। এই লেখাটা আকতারুল খুতুতি তাদাউলান ফিল আলামি আখাযাহু আস-সিগারু ওয়াল কিবারু আল উলামা ওয়াত তালাবাতু জামিআ। এই লেখাটা ছোট বড় আলেম ওলামা ছাত্র সকলে এই লেখাটা গ্রহণ করেছে এবং সারা বিশ্বে এই লেখাটা সমাদৃত। এই লেখাটা সমাদৃত হওয়ার সবচেয়ে বড় কারণ হলো তার কিছু বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো একমাত্র খত্ত রোকার রয়েছে আর অন্য কোনো লেখার নেই। সেই বৈশিষ্ট্যের কারণে এই লেখাটা সকলে গ্রহণ করেছে। আসুন আমরা আপনাদের সামনে খতরোকার সেই বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। খতরোকার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো আল মাকানুল কালিল ইয়াখুযুহু খত রুকা, আই ইয়াখুযু খত রুকা হাইজান কালিলান মিনাল মাকান। খত রুকা অল্প পরিসরে লেখা যায়, পক্ষান্তরে খত নাস অন্যান্য লেখার জন্য পরিসর স্থান বেশি প্রয়োজন পড়ে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। খত নাসখের বিসমিল্লাহির রহমানির রহিম। পক্ষান্তরে খতরোকা যখন বিসমিল্লাহ লিখব তখন এত বড় জায়গার প্রয়োজন পড়বে না। যেমন বিসমিল্লাহ রহমানির রহিম, মোটামুটি অর্ধেক জায়গা আমার বেঁচে গিয়েছে। তাহলে দেখা যাচ্ছে খত্তুন নাস এর জন্য স্থান বেশি প্রয়োজন পড়ে, পক্ষান্তরে খত্ত নাসখের জন্য স্থান কম লাগে। হুম।